আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো হবে এবং আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। So please continue full video. আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাগলের খামারে কিভাবে টাকা ইনভেস্ট করবেন অথবা কিভাবে ছাগলের খামার তৈরি করলে দ্রুত লাভবান হতে পারবেন এবং কোনো রকম ধরা খাওয়া বা লস হওয়ার ঝুঁকি থাকবে না বা কোনো আশঙ্কা থাকবে না, এবং কিভাবে ছাগলের খামার তৈরি করা উচিত এগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আলাইকুম। তো এখন তো বাংলা মাসের জ্যৈষ্ঠী মাসে প্রায় ষোলো সতেরো দিন চলে গেল, জ্যৈষ্ঠী মাস চলে গেল। গেল রাইতে কিন্তু এমন বৃষ্টি হয়েছে যে দোলা পানি দিয়ে শতকার হয়ে গেছে। এখন তো ছাগল ঘরে রাখা লাগে। তো আমি এই যে এই যে এখানে আমি সুপারি গাছ কিনছিলাম, সুপারি গাছ কিনিয়ে এখানে বাতা করে এখানে কিন্তু এই যে বর্ষালি দিনে না মাটি কাঁচা, ছাগল কিন্তু শুকনো জায়গা পরিষ্কার বেশি ভালো মনে করে। তো আমি এই যে এদিকে একটা চাংড়া দিছি, আর এই যে এপাশে একটা চাংড়া দিছি। এই যে দেখেন ছাগলগুলো আমার কিন্তু এই যে মাসাঙ্গের উপরে চড়ছে, এখানে খুব সুন্দর পরিবেশে আছে। তো ছাগলের জন্য আমি এই যে খাওয়ার একটা খাঁচা দিছি, পাশে থাকার জন্যে পাশে থাকার জন্য এই যে মাসাং পাতি দিছি। এখন সুন্দর পরিবেশে কিন্তু ছাগলটা এখানে থাকতেছে। আর এই যে উপরের যে চালাটা, উপরের চালাটা আগে ছিল সাদা প্লাস্টিক, তো এখন আমি এটা এই প্লাস্টিকটা দুই হাজার টাকা কিনছি। এটা খুব ডবল, এটা ত্রিপলা ত্রিপল, এটা খুব হাঁটি জিনিস। এটা মূলত দুই তিন বর্ষা পর্যন্ত এটা যাবে। তো এই নিচের যে সাদা প্লাস্টিকটার উপরেই কিন্তু আমি এটা চড়ে দিলাম। এই এখন এটা খুব খাঁটি হবে। তো এখন আর পানি পড়ার ভয় নেই, মূলত বর্ষালি দিন যেহেতু আসে এসে গেছে। তো আমি এখন এই
তিন বছর ধরে।
এই যে এটা একটু বান দেওয়া লাগবে।
আপনারা যারা কন্টিনিউ শুরু থেকে আমাদের ভিডিও দেখতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আমাদের ছাগলের ঘর এটাই। হ্যাঁ, দিনে আমরা এই ঘরে ছাগলগুলো রাখি। তো এই ঘরটা দেওয়ার মানে এক বছর হচ্ছে। তো আমরা যদি এখন নতুনভাবে ছাগলের ঘর তৈরি করতাম তো তাহলে কিন্তু করাই যাইতো। আপনারা দেখছেন যে আমাদের খামারটা ছোট আর কয়েকটা মাত্র ছাগল।
এজন্য যদি প্রথমেই এত সুন্দর একটা ঘর বানাই বা শেড তৈরি করি, তাহলে কিন্তু আমাদের ছাগলের খরচ মানে ছাগলের খাদ্য খরচ এবং ছাগলের যে ঘর তৈরি শেড অনেক টাকা খরচ যাচ্ছে। তো এই জন্য খরচ বাঁচানোর জন্য আমরা মানে সব সময় ভাবি যে কিভাবে কম টাকার ভিতরে ছাগলের ঘর, ছাগলের মানে খাবার খরচ, ওষুধ, মেডিসিন ইত্যাদি এগুলো কমপ্লিট করা যায়। আমরা সেইটাই শুধু চিন্তা ভাবনা করি এবং সেই রকম করেই কিন্তু ধাপে ধাপে আমরা কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে আরও একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে যে এই ছাগলের খাবার খাঁচাটা, আমরা যে খাঁচার মধ্যে ঘাস দেই ছাগলগুলোকে, এই যে দেখতে পাচ্ছেন সামনে বাঁশ দিয়ে তৈরি করছি, বাঁশ, তার কাটা এবং শুধু সুতা দিয়ে। তো এই খাঁচাটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে সেটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তারপরেও আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি কিন্তু রড অথবা অ্যাঙ্গেল, প্লানশিট এগুলো দিয়ে তৈরি করার জন্য গেছিলাম দোকানে। তো সেই জায়গায় আমি ওদের সাথে কথা বলে যেটা ভাবছিলাম, ওরা একটা আইডিয়া দিয়েছিল যে এরকম দুইটা খাঁচা তৈরি করতে আমাদের হচ্ছে প্রায় পনেরো থেকে সতেরো হাজার টাকার মতো খরচ লাগতো। তো যার কারণে আমি ওইখান থেকে ফিরে এসে বাঁশ দিয়ে এই খাঁচাটা আমরা তৈরি করছিলাম। তো সেখানে আমাদের দেখা গেছিলো যে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে আমাদের এই খাঁচাটা হয়ে গেছে। তাহলে আপনারাই একটা বিষয় ভেবে দেখেন, কোথায় পাঁচশো টাকা আর কোথায় সতেরো হাজার টাকা। হ্যাঁ, এটাতে আমার মনে হয় যে আকাশ জমিন মানে তফাৎ। তো এই যে ছাগলের খামার শুরু করার একটা যে বেসিক মানে নিয়ম বা আপনারা যেটাই ভাবেন না কেন, আমার কাছে কিন্তু এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ। কেননা ছাগলের হচ্ছে খামার তৈরি করার আগেই যদি এতগুলো টাকা খরচ করি বা ব্যয় করি এবং এতগুলো টাকা ইনভেস্ট করি, হ্যাঁ এমনিতেই একটা সময় লাগে ছাগলের খামারে যে দুই থেকে তিন বছর আগে এখান থেকে লাভ করা বা ইনকাম করা ততটা সহজ হবে না বা এটা সম্ভবও না। তাহলে আপনারাই ভেবে দেখেন যে ছাগলের প্রথমে ছাগলের খামারের উপরেই যদি এতগুলো টাকা আমরা ইনভেস্ট করি এবং ছাগলকে দীর্ঘদিন ধরে খাওয়াই, তারপর লালন পালন করি, তো এতদিন কিন্তু এত টাকা ব্যয় করে বা খরচ করে চালানো সম্ভবও না। আর সেখান থেকে ছাগলের খামার করাও সম্ভব না। আমার মনে হয় যেটা, যে শুরুতেই যদি আমরা এতগুলো টাকা ইনভেস্ট করি এবং ইনভেস্ট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে আমাদের একটা এনার্জি, সেই এনার্জিটাই আর থাকবে না। কাজেই আমি বলবো যে এমন একটা পরিবেশ তৈরি করুন কম টাকার মধ্যে, যাতে করে আপনার ছাগলের কোনো সমস্যাও হবে না, অল টাইম সুস্থ থাকবে এবং ভালো থাকবে, ছাগলের পরিবেশের সাথে মিলাই যাবে।
আবার আপনাদের প্রথম অবস্থায় ছাগলের খামার তৈরি করতে বা ছাগল পালনের ক্ষেত্রে এত টাকাও খরচ হলো না। তো শর্টকাট, এভাবে শর্টকাট যদি আপনারা ছাগল পালন করতে চান বা খামার করতে চান তাহলে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, শুরুতেই এত টাকা ইনভেস্ট করার দরকার নাই। শুরুতে এত টাকা মানে দিয়ে একটা ঘর তৈরি করলেন, তারপর হচ্ছে খাবার পাত্র বানাইলেন, তারপর দেখা গেল যে ছাগল কেনার মতো আপনাদের সামর্থ্য নাই, তখন আপনাদের সব টাকা শেষ, তখন আপনারা ধরা খেলেন। তো এই বিষয়গুলো ভাবনা চিন্তা করে তারপরে আপনারা ছাগলের খামারে আসবেন। আরও একটা কথা শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে যে অবশ্যই ছাগলের খামারে আসার আগে একটা ট্রেনিং নেবেন অথবা একটা মোটামুটি ধারণা তৈরি করে বা ছাগল লালন পালন কয়েক মাস করেন আগে, তিন থেকে চার মাস অথবা পাঁচ মাস তিন চারটা ছাগল নিয়ে লালন পালন করেন, খাওয়াবেন, যত্ন পরিচর্যা করেন, তারপর যদি মনে হয় যে ছাগল পালন করতে পারবো তাহলে ছাগলের খামারে আসেন। আরও একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে এই যে ছাগলের খাবার খরচ, এখানে কিন্তু প্রচুর টাকা লাগে, মানে খরচ কিন্তু অনেক। ছাগলের আমরা জানি যে ছাগলের মানে বাচ্চা পেতে বা ছাগলের খামারে আমরা লাভটা তখনই করতে পারি যখন পর্যাপ্ত বাচ্চা উৎপাদন করতে পারি। তো এই যে প্রতিদিন আমরা কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারি না বা প্রতিদিন আমরা ছাগল থেকে বাচ্চা পাই না, যেহেতু একটা লং টাইম ধরে মানে ছয় মাস যাবৎ আমাদেরকে অপেক্ষা করতে হয় একটা ছাগল বাচ্চা হওয়া পর্যন্ত, এবং সেই বাচ্চাটা তিন থেকে চার মাস বয়স অথবা পাঁচ থেকে সাত মাস বয়স যখন হবে তখন আমরা সেই বাচ্চাটাকে বিক্রি করে সেখান থেকে টাকা আয় করতে পারবো। তো দেখা যাচ্ছে যে ছাগলের বাচ্চা হইতে এবং সেই বাচ্চাটা ম্যাচুয়েট হইতে অনেক সময় লাগতেছে, মিনিমাম এক বছর সময় লাগতেছে। তো এই জন্যই আমি বলি যে ছাগলের খামারের ইনভেস্ট আপনারা শুরুতেই বেশি করবেন না, হ্যাঁ, তাহলে কিন্তু ধরা খাবেন। আর সব সময় আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে ছাগলের খামারে যত পারবেন আপনি খাবার খরচ অথবা ইনভেস্ট বাবদ টাকা কমাতে, তত আপনি ভালো একটা প্রফিট টানতে পারবেন। হ্যাঁ, ছাগলকে যদি আপনারা বিনা টাকায় লালন পালন করতে পারেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার ছাগলের খামারে প্রচুর আপনি লাভ করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এবং খাদ্য খরচ হিসেবে যদি আপনার প্রচুর ব্যয় করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনারা সহজেই ভালো একটা টাকা বা অ্যামাউন্ট পাবেন না। আপনাদের যদি ঘাসের জমি থাকে তাহলে সেখানে আগে ঘাস চাষ করুন, পর্যাপ্ত ঘাসের যোগান আগে তৈরি করেন। তারপর যদি আপনাদের এলাকায় খোলামেলা তেমন জায়গা থাকে, মাঠ ঘাট অনেক নদী নালা থাকে, তার পাশে ছাগল চড়িয়ে খাওয়াতে পারবেন। তো সেই পরিবেশটা আগে দেখুন, নির্বাচন করুন, তারপর ছাগলের খামারে আসবেন। অবশ্যই যদি ব্রিডিং ফার্ম তৈরি করতে চান তাহলে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করবেন, এটা কিন্তু বাচ্চা উৎপাদনে সেরা। বছরে যদি আপনারা সঠিকভাবে লালন পালন করতে পারেন, যত্ন পরিচর্যা, মেডিসিন ইত্যাদি সব ধরনের কেয়ার করতে পারেন, তাহলে কিন্তু বছরে আপনারা চার থেকে ছয়টা বাচ্চা পাবেন এবং সেই বাচ্চাগুলো এক বছর লালন পালন যদি করতে পারেন সঠিক নিয়মে, তো সেখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনারা পেতে পারেন এবং এই এক বছরের মধ্যে ছাগলগুলো বাচ্চাগুলো যে পাবেন সেগুলো বড় হইতে হইতে আপনাদের ছাগল আবারও হিটে আসবে এবং আবারও আপনারা নতুন করে সেখান থেকে বাচ্চা পাবেন। তো এই যে ছাগলের খামারের ইনকামটাই হচ্ছে এরকম, যদি সঠিক নিয়মে ধরে রাখতে পারেন সঠিকভাবে, তাহলে একটার পর একটা ধাপে ধাপে আপনাদের হচ্ছে বাচ্চা পাবেন, উৎপাদন করতে পারবেন, সেখান থেকে ভালো টাকা আয় করতে পারবেন। তবে যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কাঁচা ঘাস খেতে বেশি কমফোর্টেবল মনে করে এবং এটাই ছাগলের বেশি পছন্দ, তাই আশি থেকে নব্বই ভাগ অথবা একশো পার্সেন্ট যদি আপনারা কাঁচা ঘাস খাওয়ান তাহলে দানাদার খাবারের কোনো প্রয়োজন পড়ে না। তবে হ্যাঁ, আপনারা যদি এই ক্ষেত্রে আপনাদের ছাগলগুলোকে আরেকটু ডেভেলপ অথবা উন্নত করতে চান, ভালো মানে গ্রোথ আনতে চান, তাহলে অবশ্যই তার সাথে এক টাইম অথবা সকাল, দুপুর অথবা সন্ধ্যা এক টাইম হচ্ছে আপনারা দানাদার খাবার দেবেন, তাহলে আপনাদের ছাগলের গ্রোথ আরও ভালো হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, বেশি লম্বা করব না। হ্যাঁ, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের ভিডিও পেতে, নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।